হ্যালো ব্রিয়ান, তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আর কি, আমি কি বিষয় নিয়ে কথা বলবো। তো আমি 2-3 দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম আর কি। তো সেই ভিডিওতে আর কি এত বড় ইউটিউবার যে আমাকে আর কি কমেন্ট করবে, সত্যি আমি কখনোই ভাবতে পারিনি। অল বাংলা টিপসের আর কি ইউটিউবার আর কি, উনি যে আমাকে কমেন্ট করবে সত্যি আমি কখনো ভাবতে পারিনি। ওনার কমেন্ট পেয়ে সত্যি আমি অনেক খুশি আর কি। উনি যে উৎসাহ দিবে আমাকে সত্যি আমি কখনো ভাবতে পারিনি। সত্যি দাদা বলে রাখছি আর কি, বলছি যদি মানে তুমি আমার ভিডিওটা দেখে থাকো, সত্যি দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, সত্যি অনেক ধন্যবাদ। এভাবে একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি সত্যি। আর একটু উৎসাহ জাগিও যেন আমি এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি। তোমাদের উৎসাহ হয়তো আমাকে একটা জায়গায় গিয়ে দাঁড় করাবে, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ, সত্যি বলছি। তো দয়া করে সবাই ভিডিওটা দেখবে আর কি। আর ওই ভিডিওটাতে অনেকেই আমাকে অনেক কমেন্ট করেছে, লাইক করেছে, সাবস্ক্রাইব করেছে। হয়তো এর আগের ভিডিওতে এরকম কোনো লাইক বা সাবস্ক্রাইব আসেনি, তো তাদের কথাও বলছি, তাদের সবাইকে আমার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, সত্যি বলছি অনেক ধন্যবাদ। তোমরা সত্যি এভাবে একটু আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এগিয়ে দেওয়ার একটু সাহায্য করো। আমি এটাই আপনাদের সবাইকে বলবো, সবার কাছে আমার এটাই মিনতি আর কি। সবাই আমার একটু পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমার ভিডিওগুলো দেখবেন সবাই, একটু স্কিপ না করে সবাই একটু ভিডিওগুলো দেখবেন, সত্যি বলছি, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। তো আমি আবার আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, dely vlog তো dely vlog দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আমার লাইফ কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ, দয়া করে বলছি। আর একটা কথা বলবো, সবারই মানে শরীরের প্রতি সবাই যত্ন নেবেন, কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। তো আজকে এইটুকু আমার বলার ছিল। সত্যি আমি অনেক খুশি আপনাদের সহযোগিতায়, অনেক খুশি। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন আর কি, সবার এইটুকু থাকার জন্য আমি অনেক খুশি। আরও উৎসাহ জাগান সবাই আমাকে আর কি, সবাই আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন আমার। তো এই কথাটা বলার জন্য আর কি আমার আজকে ভিডিওটা বানা। তো আমি নেক্সটে অনেক ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন কিন্তু, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।